আল্লাহ সবাই রে বাঁচাও, মাগো তুমি কই? ও মা, আল্লাহ সবাই রে বাঁচাও, ও আল্লাহ সবাই রে বাঁচাও।
এজন্যই জঙ্গলি প্রাণীদেরকে কখনোই খেপানো উচিত নয়, কারণ এরা একবার খেপে গেলে কোনটা গাড়ি, কোনটা মানুষ আর কোনটা দানব কোনো কিছুই দেখার এদের কাছে সময় নেই। এরা রাগ উঠলে কোনো কিছুকেই পরোয়া করে না। আজ আপনাদেরকে দেখাবো জঙ্গলি প্রাণীদেরকে ভুল করে খেপানোর পর কি কি ঘটেছিল তা। ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন যে জঙ্গলি প্রাণীরা একবার হিংস্র হয়ে গেলে তারা কি কি করতে পারে। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই পুরো মজা নিতে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। এটা ভারতের একটি রাস্তায় থাকা সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হওয়া ভিডিও, যেখানে দেখা যায় একজন ট্রাক ড্রাইভারকে একটি চিতাবাঘ দূর থেকে ঝাঁপিয়ে পড়ে কামড় দেওয়ার জন্য। তবে মুহূর্তের মধ্যে কিছু পোষা কুকুর এসে সেই লোকটিকে বাঁচায়। এক পর্যায়ে এতগুলো কুকুরের সাথে না পেরে চিতাবাঘটি সেখান থেকে পালিয়ে যায়। এই কুকুরটি এটাকে সাধারণ অন্য মাছের মতো ভেবেই খেতে এসেছিল, কিন্তু কুকুরটি জানা ছিল না যে এটা ইলেকট্রিক ইল, যার শরীরে আটশো পঞ্চাশ ভোল্টের ইলেকট্রিক শক থাকে। তারপর যা হয়েছিল নিজেই দেখুন। আর এই লোকটিও ইলেকট্রিক ইলকে না জেনেই ধরার চেষ্টা করেছিল, তারপর এই লোকটিও কারেন্টের শক খায়। তবে ভাগ্যক্রমে তার পাশে থাকা লোকটি এই লোকটিকে বাঁচিয়ে নেয়। অক্টোপাসের শরীর কতটা কমফোর্টেবল তা এই ভিডিওই প্রমাণ করে, যেখানে একটি বিশাল আকারের অক্টোপাস সামান্য একটি বোতলের মধ্যে ঢুকে যায়। এটা ইন্ডিয়ার একটি ঘটনা, যেখানে একজন ওয়ার্কার কাজ শেষে হেঁটে যাচ্ছিল, কিন্তু তখনই অনেকগুলো বানর তাকে অ্যাটাক করে। আফ্রিকার সাফারিতে রেকর্ড হওয়া এটি একটি বিরল দৃশ্য, যেখানে দুটি সিংহ দাঁড়িয়ে আছে একটি জিরাফকে শিকার করার জন্য, আর তার পাশেই আরও একটি হায়না দাঁড়িয়ে রয়েছে এবং তার মধ্যে তিনটি শকুনও দাঁড়িয়ে আছে। মূলত হায়না অপেক্ষা করছে যে সিংহর শিকার ছিনিয়ে নেবে, আর শকুন অপেক্ষা করছে জিরাফটিকে যখন সিংহ শিকার করবে তারপরে রেখে যাওয়া মাংস এরা খাবে। আর জিরাফটি দাঁড়িয়ে আছে, যখনই তাকে শিকার করতে আসবে তখনই জিরাফ তাদেরকে লাথি দিয়ে চলে যাবে। এমন দৃশ্য সচরাচর দেখা যায় না। এই লোকটি জঙ্গলে ঘুরতে গিয়ে তাঁবুটা নিয়ে ঘুমিয়েছিল। সকালবেলা যখনই তাঁবুর দরজা খোলে তখনই দেখতে পায় একটি হিংস্র ভাল্লুক তার সামনে দাঁড়িয়ে আছে। ভাল্লুকটি বারবার তাকে খাবার জন্য তাঁবুর চারপাশে ঘুরছিল।
তবে ভাগ্যক্রমে ভাল্লুকটি তাকে খেতে না পেরে সেখান থেকে চলে যায়। এটা ভারতের কেরালা রাজ্যের ঘটনা, যেখানে একটি রেগে যাওয়া হাতি হঠাৎ করেই মার্কেটের মধ্যে ঢুকে পড়ে। এক পর্যায়ে দোকানের সামনে এসে সেখানে থাকা বাইক, সাইকেল ভাঙচুর করতে শুরু করে।
Duck! Oh my goodness!
এই লোকটি হোটেলে বসে খাবার খাচ্ছিল, কিন্তু তখন একটি বড় আকারের লেউপার্ড ঢুকে পড়ে। কিন্তু লেউপার্ডটি একটি বানরকে ধাওয়া করছিল, তবে লোকটি প্রাণ বাঁচানোর জন্য সেখান থেকে পালিয়ে যায়। সাধারণত লেউপার্ড যেভাবে গাছে উঠতে পারে, বানরও একইভাবে গাছে উঠতে পারে। তবে বানর সম্পর্কে আপনারা সকলেই জানেন যে বানর লেউপার্ডের থেকেও গাছে ওঠা এক্সপার্ট। একটি কাপল জঙ্গলের মধ্যে ঘুরতে গিয়েছিল এবং তারা জঙ্গলের মধ্যে তাঁবু টাঙিয়ে আশ্রয় নিয়েছিল, কিন্তু হঠাৎই এই ভয়ঙ্কর সিংহ সেই তাঁবুর উপরেই মুখ দিয়ে চাটতে শুরু করে। এই মুহূর্তে যদি আপনি এই তাঁবুর ভিতরে থাকতেন তাহলে আপনার ভিতরে কি চলতো? অবশ্যই ভয় পেয়ে যেতেন। এখানে সবগুলো কুকুর দল বেঁধে লোকটিকে আক্রমণ করছিল।
ভাগ্যিস কেউ তাকে বাঁচাতে এসেছিল, নয়তো বা আজকে লোকটির অবস্থা খারাপ হয়ে যেত।
Oh my god.
বাইকারটি বুঝতে পারেনি যে এই ইমু পাখি কতটা ভয়ঙ্কর।
Oh my god. Why I down? Oh my god. <laughs>
I'm fast as fuck, boy. Still fast as fuck, boy.
এই ভিডিওতে দেখা যায় একটি চলন্ত রাস্তার মধ্যে একটি আস্ত বাসকে এই হাতিটি থামিয়ে নেয় এবং বাসের মধ্যে থাকা জানালার মধ্য দিয়ে হাতি তার সুর ঢুকিয়ে খাবারের অনুসন্ধান করছিল এবং এক পর্যায়ে হাতিটি সেই থামানো গাড়িটিকেই সজোরে ধাক্কা দিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে শুরু করে।
බහැලා බං. මේ.
Let go, mate.
Para
সমুদ্রের নিচে থাকা এই রহস্যময় মাছটি ধরা পড়ে একটি স্কুবা ড্রাইভারের ক্যামেরায়, যেখানে দেখা যায় মাছটির শরীরে লাইটের মতো আলোকিত উজ্জ্বল আলো জ্বলতে থাকে।
En Tailandia,
এটি শ্রীলঙ্কার ঘটনা, যেখানে হাজার হাজার বানরকে রাস্তার মধ্যে বের হতে দেখা যায়। এই বানরগুলোর প্রত্যেকেই ক্ষুধার্ত ছিল, তাই খাবারের জন্য সবগুলো বানর একসাথে রাস্তায় বেরিয়ে পড়ে। এরপর বন্যপ্রাণী সংস্থা এই বানরগুলোকে খাবার দেয়। অনেক মানুষই রয়েছে যারা জঙ্গলে ঘুরতে যেতে পছন্দ করে আর সেখানে ঘুরতে গিয়ে তাঁবু টাঙিয়ে থাকে। কিন্তু এই লোকগুলো এমনটি জঙ্গলে ঘুরতে গিয়েছিল যার আশেপাশে এত পরিমাণ মশা ছিল যা যে কোনো মানুষকে মুহূর্তের মধ্যেই ঘায়েল করে ফেলতে সক্ষম। এই লোকটি কুকুরগুলোর মালিককে কিছুক্ষণ আগে এলোপাথারি মারধর করে এসেছিল, তারপরে কুকুরগুলো এসে এই লোকটিকে অ্যাটাক করতে শুরু করে। এটা থাইল্যান্ডের একটি বাসাবাড়ির সিসিটিভি ফুটেজ। তারা প্রতিদিনকার মতোই তাদের বাসা পরিষ্কার করছিল, কিন্তু হঠাৎ করে একটি সাপ দেখা যায়। তারপর যা হয়েছিল নিজেই দেখুন।
una serpiente se deslizó hasta la sala de una casa, provocando pánico entre los residentes. Intentaron ahuyentarla con palos, pero el reptil se movía con rapidez, ocultando Si de por sí
এখানে একটি হাতি রেগে গিয়ে আশেপাশে থাকা সব কিছুকে ইচ্ছে মতো আছড়ে দুমড়ে মুচড়ে ভেঙে ফেলছিল। এই ঘটনা আশেপাশে থাকা মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা ছাড়া আর কিছুই করতে পারছিল না। যদিও হাতির উপরে থাকা হাতির প্রতিপালক এটিকে রক্ষা করার অনেক চেষ্টা করছিল, কিন্তু হাতি এতটাই রেগে গিয়েছিল যে কারো কথাই শুনছিল না। দর্শক, শেষ করছি আমাদের আজকের এই পর্ব। এই ধরনের আরও ভিডিও দেখার জন্য কমেন্টসে লিখুন নেক্সট পার্ট। আপাতত স্ক্রিনে দেখানো এই ভিডিওটিকে এনজয় করুন। ধন্যবাদ।